সোমবার দুপুর বারোটা নাগাদ পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার দাবি জানিয়ে পাড়া থানায় ডেপুটেশন দিল সিপিআইএম। এদিন সিপিআইএম এর এক, দুই ও তিন নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে পাড়া দলীয় কার্যালয় থেকে মিছিল সহযোগে এসে পাড়া থানায় ডেপুটেশন দেওয়া হয়। তাদের দাবিগুলি ছিল আগামী লোকসভা নির্বাচনে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে ভোট করা, পুলিশকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে হবে এবং থানায় অভিযোগ জানাতে এসে কোনো মানুষ যেন হ্যারাসমেন্ট না হয়, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি সন্দেশখালির ঘটনায় সমস্ত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা ইত্যাদি দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। আজকের এই ডেপুটেশন সিপিআইএম কর্মীদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য দীননাথ লোধা, সুনীল মাহাতো, এরিয়া কমিটির সদস্য অজিত মুখার্জি, অলোক বাউরি। আজকের এই সভায় বক্তব্য রাখেন ছাত্র নেতা সৃজন ভট্টাচার্য।
বিজেপিও ক্ষতিকারক, তৃণমূলও ক্ষতিকারক। ও ঘরের টাকা দিতে চায় না, ওর ওই গ্যাসের মালপত্র গ্যাসের টাকা দিতে চায় না। আর এইসব প্রকল্প সব ঘোষণা হচ্ছে, এখন দেখছি কদিন ধরে চলছে। বিজেপি বলছে মোদি কি গ্যারান্টি? আরে কিসের গ্যারান্টি? তুমি একটা প্রধানমন্ত্রী, তুমি সবকিছু করে বেড়াচ্ছ, সমুদ্রের ভিতর নেচে কুদে বেড়াচ্ছ। একটা কারখানা উদ্বোধন করতে মোদিকে কেউ দেখেছে? নরেন্দ্র মোদীকে আজ অব্দি কেউ দেখেছে? একটা কারখানার ফিতে কাটতে কেটে বলছে যে আচ্ছা ঠিক আছে, এখানে কাল থেকে পাঁচশো লোকের কাজ হবে? কেউ দেখেনি। করুন নরেন্দ্র মোদীর পার্টির লোকজন এই যত ভোট আসছে দেখবেন কি বলে ভোট চাইবে, স্কুল কলেজ হাসপাতাল চাকরি এইসব বলে ভোট চাইবে না? চাইবে না। বাড়ি বাড়ি এসে বলবো মন্দিরটা করে দিয়েছি ওই জন্য ভোট দাও। ঠিক বলছি তো? তা মন্দির তো বাবা আমাদের ঠাকুরের পুজো তো বিজেপি আসার অনেক আগে থেকে হিন্দু ধর্ম আছে, আমরা সব করছি। ঠাকুরের পুজো করার জন্য মা কাকিমারা ঘরের ভিতরে তুলসী তলা রেখেছিলেন তো, পাড়ার লোকে নিজেরা মতো মন্দির করেছিল তো। বিজেপি তো এসছে জুম্মা জুম্মা, কতদিন হলো, পাঁচ বছর সাত বছর হলো, তার আগে লোকে হিন্দু ধর্ম মানতো না, মন্দিরে গিয়ে পুজো খরচা করতো না। তা আমরা একটা লোককে ভোট দিই, এই যে এমপি হয়েছে এমএলএ হয়েছে পাবলিকের ভোটে জিতে, এ লোকগুলোকে ভোট দিই কেন? এরা মন্দির মসজিদ করবে বলে নাকি এরা রাস্তা বানিয়ে দেবে, এরা আলো বানিয়ে দেবে, এরা একশো দিনের কাজের বন্দোবস্ত করবে, এরা ঘরের টাকার বন্দোবস্ত করবে, এরা স্কুলের বন্দোবস্ত করবে, হাসপাতালের বন্দোবস্ত করবে? কি জন্য ভোট দিই আমরা? আমার Purulia জেলা জুড়ে গাঁয়ের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। একটা বিশ্ববিদ্যালয় করেছে, তাতে গিয়ে ছেলেপুলে ভালো করে পড়তে পারে না, অর্ধেকের বেশি শিক্ষক নাই। আমি তো কলকাতায় ধর্মতলায় সব টিচাররা বসে আছে, সব আন্দোলনকারীরা, কত লোক পাই কম বয়সী ছেলে মেয়ে Purulia থেকে গিয়ে বসে আছে। এসএসসি টেট দু হাজার চোদ্দ, দু হাজার ষোলো, সতেরো, উনিশ, একুশ, বাইশ, তৃণমূলের চিটিংবাজির চক্করে আর চাকরি হচ্ছে না, বছরের পর বছর চলছে। এই চিটিংবাজরা যারা আপনার ঘরে, আমি মা কাকিমাদের বলছি, পার্থ চ্যাটার্জি কিন্তু পাঁচশো টাকায় খুশি থাকেনি। পার্থ পাবলিককে মুরগি করে আমাদের মা কাকিমার হাতে পাঁচশো টাকা ধরিয়েছে, আর পার্থ নিজের ফ্ল্যাটে কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিয়েছে। ঠিক বলছি কিনা? ওই যে কি আর আলু না বালু কি নাম, ওখানে খাদ্যমন্ত্রী ছিল, ওর মেয়ে দেখাচ্ছে প্রাইভেট টিউশনি করিয়ে নাকি একশো কোটি টাকার মালিক হয়েছে। কোন প্রাইভেট টিউটার আছে, কত মেধাবী প্রাইভেট টিউটার পৃথিবীতে প্রাইভেট টিউশনি করিয়ে একশো কোটি টাকা কামায়? ও খাদ্যমন্ত্রী ছিল, একশো কোটি টাকার মিড ডে মিলে চাল ডিম সবেতে জোচ্চুরি হয়েছে পশ্চিমবঙ্গে, এখন জেলে আছে। তো এরা সৎ, আমার আপনার হাজার হাজার কোটি, শয় শয় কোটি টাকা মেরে দেবে, একশো দিনের কাজের টাকা দেবে না। আমি তো গিয়ে জিজ্ঞাসা করি এখানে ওখানে সেখানে, যাচ্ছে এই যে বুঝলাম তো পাঁচশো টাকা দিচ্ছে মা কাকিমাদের হাতে। তা লোকাল ছেলে পুলে ডেকে জিজ্ঞাসা করি, হ্যাঁ এখানে চোলাইয়ের দাম কত? তা আমাদের ছেলে পুলে তো এইসবের মধ্যে বেশি নেই, বলে দাদা জিজ্ঞাসা করে এসে বলছি।